আন্না মেঘ দেও ছায়া দেও আরো দেও বৃষ্টি, আল্লাহর কত সৃষ্টি। মেঘ দেও ছায়া দেও, মেঘ দেও ছায়া দেও।
কি বাজান, আজকা কি স্কুলে যাইতা না? বাইরে মেঘ হইতাছে দেখিয়া।
হুবেড়ি গুবেড়ি দেও না বাইরে তুয়ানের মতো মেঘ হইতেছে।
বাইরে মেঘ হইতাছে দেখতে কি হইছে? এই যে ছাতি, ছাতি ডালইয়া হেরা সুন্দর হইরা আলাই স্কুলে যাও। না না না, আজকা তো আর এটা চলতো না, আজকা তোমার স্কুলে জানি লাগবো। গোলামের ভূত, মেঘে সিডা ফুটা নাই, হেই স্কুলে যাইবার না।
হুবেড়ি গুবেড়ি আমার লুতু কোনা মেঘ মাথাত পড়লেই জলাই না বলে।
জরাইন না পরে লেখাপড়া না করলে তো বড় হয়ে একটা চোর হইবে।
ওই খারো
কেলা তোমরা?
আম্মা এলা না খালি আমালে মালে এলা বুন্দা বুলাবান।
সেদিন গেছে তুমি বাড়ি নিয়ে গেছিলাম, পরে যে আমার মারছিলা, ওহন কই যাইবা?
হাই গোলামের ফুতান, খারো খারো, হেরা ডারে কই ফালাইয়া দিছে।
তাল বাইরে গেলি প্রতিদিন মালবো, কোমরটা ভাঙ গেছে। হ্যাঁ আমি স্কুলে যাইয়াম লেয়া বলে গেলে ডাক্তার ইঞ্জিনিয়ার হলাম, তাল বাইরে ধাক্কা মাইলে হালাই দিছে।
আয় একর বাইত বিচার লয়ে যাইতেছি, আমার ফুতেরে খালি মারে।
বুন্দা বলা বানা আমার লেয়া বড় করবার দে না।
ঠিক আছে, খেলবার আয় পুরিস।